আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, জায়গাটা এমন একটা জঙ্গলের মাঝখানে, সন্ধ্যা হলে নাকি ভূতের আশ্রয়, নাকি মাতালের উৎপাত। চলো দেখা যাক। সত্যি কথা বলতে আমার নিজেরও ভয় করছে, বাট গিয়ে তো দেখতে হবে কি আছে কিনা। বিল্ডিংটা মানে সম্পূর্ণ ভেঙে চুরে গেছে। রাহুল চলে আয়। প্রথম কামরা অবস্থা খারাপ, সিঁড়ির অবস্থা ভাই মারাত্মক।
ওই দেখো, সব ভাঙা আছে। হুম
আচ্ছা এইদিকে কিন্তু আমরা মেন লবিতে এন্টার করে ফেলেছি। সত্যি খুবই মানে ডেঞ্জারাস। এখানে মদের বোতল বোতল কি কি ভাঙা চোরা। সন্ধ্যা হলে এখানে মাতালের উৎপাত। দরজা জানলার কন্ডিশন শেষ। উপরের দিকে যাই কি সিঁড়িটা এতটাই জানি না উঠতেও ভেঙে চুরে না যায়।
হুম, ভেঙে যেতেও পারে, তো ভাঙা, এই দেখো তো ভাঙা,
ভাই উপরে। আচ্ছা আমি বলি, রাহুল আর আমি মোটামুটি উঠেছি, তাই তো রাহুল?
পুরো কিচ্ছু নেই, হালকা কিন্তু এই জন্য একটু ভয়টা কম, হয়তো রাত্রেবেলা আসলে ফেটে যেত।
আচ্ছা ভয় করছে, হালকা ভয় করছে। হুম ফেটে যেত না, কিন্তু এখানে তো মোটামুটি দেখতে পাচ্ছি ছাদই ফেটে গেছে। বাবা কাঁপছে তো।
কাঁপছে, পড়ে গেলে পুরো দুনিয়া দুনিয়াদারি সব শেষ।
হ্যাঁ না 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 না, তার মানে উপরে উপরে আর যেতে পারবো না বাবা।
না, দরকার নেই,
রাহুলের তো ফেটে গেছে,
পড়ে গেলে আর লাইফে কিছু করতে হবে।
বলছে পড়ে গেলে আর লাইফে কিছু করতে পারবে না। কিন্তু আরো রুম আছে। আর এটা কি পেয়েছিস বাবা?
এই দেখো এটা কি?
ফেলে দে ফেলে দে। ঠিক আছে, মানে মোটামুটি এখানে নেশাখোররা আসে, তাই তো?
হুম,
আর সেকেন্ড রুমটা সত্যি জানি না কেমন হতে চলেছে, কিন্তু উঠতে পারিনি ওই বিল্ডিংটায়। তবে এই বিল্ডিংটায় কিন্তু আমি চেষ্টা করবো। চলে আয় রাহুল ভাই, একটু এই রুমটা দেখিয়ে দে।
আরে
এদিকে রুম আছে ভাই।
হুম, এটা আবার বন্ধ করে রেখেছে,
আচ্ছা এটা বন্ধ করে দিয়েছে, এটা মনে হয় কেউ থাকে নাকি?
এটা বন্ধ করা। ওই সাইড থেকে দেখা যাচ্ছে,
হুম দেখা যাচ্ছে, তবে বন্ধ করে রেখেছে কেন, এটাই হচ্ছে কথা।
আমি জানি।
আচ্ছা খুব পরিষ্কার করছে, কেউ কি এটা দখল করার চেষ্টা করছে? আচ্ছা এই বিল্ডিংটার কি স্ল্যাবে উঠা যাবে?
হ্যাঁ, এটা উঠা যেতে পারে।
উঠা যায়।
কারণ এই যে গাছ
মানে পুরো মাটি বলতে পারো।
খাদ হয়ে গেছে, মানে গাছের পাতা ফাতা পড়ে পুরো খাদ হয়ে গেছে, আর সেই খাদে ছাদ পুরো ভরে গেছে। এদিকে আয় রাহুল। আচ্ছা রাহুল, তোর বল, এই ছাদটা এরকম হতে কতটা সময় নিয়েছে?
ও সত্তর।
সত্তর আশি মনে হচ্ছে পুরো একদম, মানে কন্ডিশনটা মনে হচ্ছে না একদম, মানে কেউ বুঝতে পারবে যে
দেখো পেঁপে গাছ, পেঁপে গাছেরও তো আর তুলো গাছ আবার তো যাই হোক।
মানে কাটা আছে। আচ্ছা তুই কখনো ভাবতে পেরেছিস যে Habra র মতন স্মার্ট সিটিতে এরকম একটা খান্ডারও আছে?
না না, এটা তো হট করে দেখলাম একেবারে।
হট করে চোখে পড়লো, তাই কিন্তু সেখানে চলে। ভাই বেশিক্ষণ থাকাটা এখানে উচিত না, চলে আয় রাহুল।
এই দেখো ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি।
কি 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 আছে? প্লাস্টিক?
হ্যাঁ এই দেখো জলের, প্লাস্টিকের না এটা।
ওহো, মানে সেই টাইমের ট্যাঙ্কি, তাই তো?
হ্যাঁ এই দেখো কি সিস্টেম, এখান থেকে জল বেরোয়।
হুম, জল বেরাতো। না না ভাই, এখানে বেশিক্ষণ থাকাটা উচিত না, আমরা কোনো রকম ভাবে কোনো রিস্ক নিতে চাই না। তবে ছাউনিটা যেটা ছিল সেটা টিনের ছিল, বোঝা যাচ্ছে টিনের ছিল।
হুম হুম
না না চলে আয় রাহুল, বেশিক্ষণ থাকা এখানে মনে হয় না আমাদের জন্য উচিত, বেরিয়ে যাওয়াই ভালো, কারণ এই যে দেয়ালের যা অবস্থা, ঠিক আছে।
খসে পড়ছে, খসে।
না না, ঝরে ঝরে পড়ছে, খসে খসে পড়ছে। চলে আয় ভাই, চলে আয়, খুবই ডেঞ্জারাস জায়গা।